আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখছেন সবাইকেই হাবিবুর রহমান মৎস্য প্রকল্পের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। দর্শক, কথা বলছি আমি মোহাম্মদ মাহমুদ রাজীব এবং আমাদের মাছ চাষের যে প্রকল্প, এটার স্থান হচ্ছে ফরিদপুর জেলার ভাঙ্গা থানায়। দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পুকুরের গভীরতা কম হলে আমরা কি কি সুযোগ সুবিধা পেতে পারি এবং পুকুরের গভীরতা কম হলে আমরা কি কি অসুবিধায় পড়তে পারি বা কি কি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত হতে পারি। দর্শক, আপনারা যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন আপনারা জানেন যে আমরা মোটামুটি দীর্ঘ একটা সময় যাবৎ কিন্তু আল্লাহর অশেষ মেহেরবানিতে সফলতার সাথে মাছ চাষ করে আসতেছি। তো এই সফলতার সাথে মাছ চাষ ব্যবস্থাপনা সম্পন্ন করার পাশাপাশি আমাদের বেশ কিছু প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা হয়েছে, যেইগুলাই সবসময় আমি আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে আমার দর্শকদের সাথে শেয়ার করে থাকি। কারণ আমি মনে করি যে আমি যে বিষয়টা ভুল করে শিখেছি আপনারা শিখে সেই কাজটা করুন, তাহলে হয়তো আমার মতো আর আপনাদের ভুল হবে না। যদিও একটা সময় চাষ করতে করতে সবারই বেশ কিছু অভিজ্ঞতা হয়ে যাবে, তারপরও জেনে শুনে বুঝে যদি আমরা কাজগুলো করতে পারি, এটা কিন্তু আমাদের জন্য অধিক ভালো এবং অধিক আসলে লোকসান থেকে বেঁচে যাওয়ার একটা কারণ হতে পারে। দেখুন, এখন আমরা বছরের যেই সময়টাতে দাঁড়িয়ে আছি, সাধারণত এই সময়টাতেই চাষি ভাইরা কিন্তু পুকুর খনন করেন। বিশেষ করে পৌষ, মাঘ, ফাল্গুন, চৈত্র এই মাসগুলাতেই পুকুরের খনন কার্য অধিক পরিমাণে সম্পন্ন হয়। তো এই বিষয়টি মাথায় রেখে আসলে আজকের ভিডিওটি করছি। দর্শক, তো চলুন প্রথমে আমরা পুকুরের গভীরতা কম হলে কি কি সুযোগ সুবিধা পেতে পারি, আমি আমার প্র্যাকটিক্যাল যে অভিজ্ঞতাগুলো পেয়েছি সেইগুলাই শুধু আপনাদের সাথে ইনশাল্লাহ আমি শেয়ার করতেছি। তো দেখুন, পুকুরের গভীরতা কম হলে সব থেকে যে উপকারটা আমরা পাই যে খুব সহজেই পুকুরটা সেচে ফেলতে পারি, সেচ দিয়ে মাছ ধরে নিতে পারি বা সেচ দিয়ে আমরা পুকুর শুকাতে পারি, এই সুবিধাটুকু আমরা পেতে পারি। যেমন ধরুন কিছু কিছু ক্যাটফিশ টাইপের মাছ আছে, যেমন শিং, মাগুর, তারপরে হচ্ছে গিয়ে দেশি ট্যাংরা, নোনা ট্যাংরা, এই মাছগুলো সাধারণত জালে আসতে চায় কম, কই মাছও আছে এর ভিতরে। তো সেই ক্ষেত্রে হয় কি যে পুকুরের গভীরতা কম থাকলে পুকুরটা সেচ দিয়ে কিন্তু খুব দ্রুতই আসলে এই মাছগুলো ধরে নিতে পারি আমরা। এইটা একটা বিষয়। দ্বিতীয় আর একটা বিষয় হচ্ছে যে পুকুরের গভীরতা কম হলে জাল টেনে খুব সহজে মাছ কিন্তু ধরা যায়, অপসারণ করে ফেলা যায় এবং পুকুর খুব দ্রুতই আসলে আমরা হারভেস্ট করে ফেলতে পারি। এটা একটা বিষয়। অনেক চাষি ভাই আছেন রেণু চাষ করেন। রেণু চাষ করার ক্ষেত্রে কম গভীরতার পুকুরে কিন্তু বেশি গভীরতার পুকুর অপেক্ষা অধিক ভালো হয় এবং কম গভীরতার পুকুরে রেণুর যে কোয়ান্টিটি ওইটা কিন্তু ভালো পরিমাণে টেকে, এটা একটা বিষয়। মর্টালিটি কম হয়। এবং যারা পোনার ব্যবসার সাথে সম্পৃক্ত আছেন, ধরুন যারা হ্যাচারি ব্যবসা করেন, তারা তাদের পুকুরে গভীরতা যদি কম না হয় তাহলে যখন তখনই আসলে ইচ্ছা করলেই মাছ ধরে নেওয়া যায় না। হ্যাঁ, কিছু কিছু টাইপের মাছ আছে, যেমন ধরেন ট্যাংরা মাছের বাচ্চা, শিং মাছের বাচ্চা, মাগুর মাছের বাচ্চা, এগুলা কিন্তু আসলে কম পানি না হলে কিন্তু জাল টান দিলেই কিন্তু উঠে আসবে না। তাদের হিসাব আলাদা, হ্যাচারি ব্যবসায়ী ভাইদের হিসাব সম্পূর্ণই আলাদা। হ্যাচারির ব্যবসায়ী পুকুরের গভীরতা সবসময় কম হবে, এটাই স্বাভাবিক।
তবে মাছ চাষের ক্ষেত্রে কিন্তু পুকুরের গভীরতা বেশি হওয়াটা ভালো। অনেক চাষি ভাই মনে করেন যে আলোক সংশ্লেষণের একটা ব্যাপার থাকে, যে সূর্যের আলোটা যদি আসলে পুকুরের তলদেশে পৌঁছায় তাহলে একটা প্রাকৃতিক খাবারের উৎপাদন ভালো থাকে এবং পুকুরের তলদেশে গ্যাস হয় না। এটা সম্পূর্ণই ভুল ধারণা। ভুল ধারণা না, যদি ওই ধারণাটা সঠিক, কিন্তু বর্তমান যুগে আর এই ধারণার উপরে বসে থেকে কিন্তু আমাদের কাজ করতে হয় না। এখন ভাই 2025, অনেক দূর এগিয়ে গেছে বিশ্ব, সেই সাথে বিশ্বের সব কিছুর সাথে সাথে মাছ চাষ ব্যবস্থাপনাও এগিয়ে গিয়েছে। এখন আমাদের অ্যামোনিয়ার ডোজ আছে, বিভিন্ন কোম্পানির ভালো ভালো আমাদের প্রোবায়োটিক আছে, বিভিন্ন কোম্পানির ভালো ভালো আমাদের জিওলাইট আছে, আমাদের ইউকা আছে, আমাদের হররা টানার ব্যবস্থা আছে, আমাদের নুন চুন আছে। এইগুলা করেই কিন্তু পুকুরের তলদেশের গ্যাস আমরা দূর করে ফেলতে পারি এবং প্রাকৃতিক খাবারের পর্যাপ্ততাও কিন্তু রাখার জন্য যথেষ্ট ব্যবস্থাপনা এই যুগে চলে আসছে। সুতরাং সনাতন পদ্ধতি নিয়ে পড়ে থাকার আর কোনো আসলে অর্থ হয় না। দর্শক, আমি আমার চাষ ব্যবস্থাপনায় দেখেছি যে পুকুরের গভীরতা কম হলে সাধারণত এই উপকারটুকুই পাওয়া যায়, এর থেকে আর বেশি উপকার আমি খুব একটা দেখিনি। এছাড়াও আসলে অনেক ছোটোখাটো উপকারিতা হয়তো থাকতে পারে। আর পুকুরের গভীরতা বেশি হলে কি কি সুযোগ সুবিধা আমরা পেতে পারি, বা পুকুরের গভীরতা যদি কম হয় তাহলে কি কি অসুবিধায় আমরা পড়তে পারি, চলুন এই বিষয়গুলো একটু জেনে নিই। প্রথম এবং প্রধান যে অসুবিধাটা পুকুরের গভীরতা কম হলে সেটা হচ্ছে মাছের উৎপাদন। দেখুন ভাই, আপনার পুকুরের পরিবেশ যদি ঠিকঠাক থাকে, যেই জায়গাটাতে আপনি পুকুর খননের জন্য নির্বাচন করেছেন, যেখানে আপনি পুকুর খনন করেছেন, সেখানে যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি 10 ফিট পানিতে যে উৎপাদন পাবেন সেটা ভাই কখনো 5 ফিট 6 ফিট পানিতে আপনি পাবেন না। আপনার সব সময় 10 ফিট পানিতে উৎপাদন বেশি হবে, 5 ফিট 6 ফিট পানিতে আপনার উৎপাদন কিন্তু কম হবে। তো ভাই মাছ চাষ করি তো অধিক উৎপাদন করার আশায়, তাহলে ভাই আমার একই জায়গা একই পুকুর, দেখুন আমার ধরেন এই যে এখন আমি যেখানটাতে বসে আছি আমার সামনে 2.5 একর একটি পুকুর আছে, এটা আমি 4 ফিটও গভীর করতে পারতাম, আমি 6 ফিটও করতে পারতাম, আমি 10 ফিট গভীর করেছি, সেটাও কিন্তু আমি পেরেছি। তো এখন আমি যে উৎপাদন পাচ্ছি এইটা তো আমি 4 ফিট 6 ফিটে পেতাম না, কখনোই পেতাম না। তো এইটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আর পুকুর সেচ দেওয়ার বিষয় বলতেছেন, দেখুন পুকুরের যদি বক্স বা বুক চড়াটা আমরা ভালো রাখি তাহলেই কিন্তু আসলে সেচ দেওয়া সম্ভব। আর পুকুর শুকানোর অত দরকার এখন পড়ে না, এখন অনেক ভালো ভালো আসলে ওষুধপত্র বের হয়ে গিয়েছে। মাঝে মাঝে পানিটা চেঞ্জ করে দিয়ে যদি আসলে ভালো মতো পুকুর প্রস্তুত করা যায়, পুকুর প্রতি বছর গ্যাস করে দিয়ে যদি আবার নতুনভাবে প্রস্তুত করা যায় তাহলে পুকুর একেবারে নতুন হয়ে যায়, কাদায় দুর্গন্ধ থাকে না। যদি ভালো ভালো কোম্পানির প্রোবায়োটিক আপনারা ব্যবহার করেন, অ্যামোনিয়ার ডোজ করেন, নিয়মিত যদি নুন চুন করেন, কাদাও দেখবেন যে সুন্দর হয়ে গিয়েছে, কোনো দুর্গন্ধ কাদাতেও থাকবে না। হ্যাঁ, এটা আবার অনেক ক্ষেত্রে মাছ চাষের ধরনের উপরেও অনেক ক্ষেত্রে নির্ভর করে, এটা একটা বিষয়। যাই হোক দর্শক, যেই অসুবিধাগুলো আমার কাছে সব থেকে বেশি মনে হয়েছে সেই বিষয়ে একটু আলোচনা করি। দেখুন, গত বছর, গত বৈশাখ জ্যৈষ্ঠ মাসে যে পরিমাণে 2024 সালে তাপদাহ হয়েছিল, আমি হিউজ পরিমাণ চাষিভাইয়ের সাথে কথা বলে দেখেছি, তাদের অনেক চাষিভাইয়ের পুকুরে গভীরতা কম থাকার কারণে পুরো পানি গরম হয়ে তাদের মাছ মারা গিয়েছে। হ্যাঁ, 4 ফিট যাদের পানি ছিল এরকমও কিছু অঞ্চল আছে, বিশেষ করে ময়মনসিংহের কিছু অঞ্চলে, যশোরের কিছু অঞ্চলে কিন্তু পানি গরম হয়ে মাছ মারা পর্যন্ত গিয়েছে। আমি অনেক চাষি ভাইয়ের সাথে কথা বলে দেখেছি। তো দর্শক, আরেকটা যেটা অসুবিধা হয়, ধরুন আপনার পুকুরে 6 ফিট পানি, প্রচণ্ড রকমের তাপদাহ, বা 3 ফিট পানি কিন্তু অনায়াসেই গরম হয়ে যায়। তখন কি হয়, বাকি যে 3 ফিট পানি থাকে ওর ভিতরেও 1 ফিট পানি মোটামুটি গরম থাকে, তারপরের ফিট পানি যে হালকা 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 গরম থাকে, নিচের পানি ফিটটা দেখা যায় একটু উষ্ণ শীতল ঠিকঠাক থাকে আর কি। হ্যাঁ, তো মাছ তখন কি করে, বাঁচার জন্য যে কাজটা করে, সব মাছ কিন্তু ওই তলদেশের ঠান্ডা পানিতে চলে যায়, কারণ তাকে তাকে বেঁচে থাকতে হবে, আগে তাকে সারভাইভ করতে হবে। তখন আর স্তরটা ঠিক থাকে না। দেখেন, আমরা সাধারণত মাছ ছাড়ার সময় কি করি, যে উপর স্তর, মাঝের স্তর, নিচের স্তর হিসাব করে মাছ ছাড়ি। যখন ওইরকম প্রচণ্ড রকমের তাপদাহ হয় তখন কিন্তু মাছ আর স্তর মানে না, তখন সব মাছ ওই নিচের ঠান্ডা পানিতে চলে যায়, কারণ নিচের স্তরে মাছগুলো একটু মুভমেন্ট করে, ওই মাটি থেকে কিছুটা আসলে তারা ঠান্ডা সংগ্রহ করার চেষ্টা করে বা তাদের শরীরের যে উষ্ণতা দরকার সেটা তারা সংগ্রহ করার চেষ্টা করে। কিছুটা মুভমেন্টের কারণে হয় কি, তলদেশটা আবার একটু ভালো ঠান্ডা থাকে, ওই সময় সব মাছ নিচে চলে যায়। এখন চিন্তা করেন ভাই, 6 ফিট পানিতে আপনি তো 3টা স্তর চিন্তা করে মাছ ছাড়লেন, হ্যাঁ, এখন 3টা স্তরের মাছ ওই তাপদাহের 2 মাস 2.5 মাস সময় একই স্তরে চলে যায় একটা সময়, তো তাহলে তার তো ডেন্সিটি ওইখানে অনেক বেশি হয়ে যায়, তখন তো ভালো গ্রোথ হয় না। এবং অন্যতম একটা অসুবিধা হচ্ছে খাদ্য ব্যবস্থাপনায়। ধরুন যাদের পুকুরে পানির গভীরতা কম থাকে, যদি আসলে ফিড দেওয়া হয় মাছকে, মাছ ফিড খেতে খুবই অনীহা প্রকাশ করে। ধরুন তারপরে যদি আবার ওই খাবারগুলো থেকে যায়, তখন কি হয়, ওইগুলা পচে এরকম বিশ্রী রকমের আসলে কাদা দুর্গন্ধ হয় এবং মাছের যে পরিবেশ, বসবাস উপযোগী পরিবেশ, এটা দুর্দান্ত লেভেলের আসলে ব্যাহত হয়। অনেক সময় দেখা যায় এই অধিক খাদ্য মাটিতে থেকে যাওয়ার কারণে কিন্তু পুকুরের পরিবেশ নষ্ট হয় এবং নষ্ট হয়ে অ্যামোনিয়া থেকে অ্যামোনিয়া টক্সিসিটি লেভেল পর্যন্ত চলে যায়, এটা কিন্তু হয়। এবং রাতের বেলায় বিশেষ করে যারা আমরা ক্যাটফিশ টাইপের মাছটাকে খাবার দিই, আমরা যারা ক্যাটফিশ টাইপের মাছ চাষ করি সবাই অবগত আছি যে ক্যাটফিশ টাইপের মাছটা বিশেষ করে সন্ধ্যা রাত্রে ধরুন 7টা 8টা 6টা 9টার দিকে সাধারণত খাদ্য গ্রহণে কিন্তু বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো ওই ক্ষেত্রে দেখা যায় কি যে 10টা 11টার সময়ও দেখা যায় পানি ভালো মতো ঠান্ডা হয় না। ধরেন সন্ধ্যা পর্যন্ত তো রোদই থাকে, বিকেল পর্যন্ত রোদই থাকে, তারপরে পানি ঠান্ডা হতে হতে রাত 10টা 11টা বেজে যায়। ওই সময় মাছ আর ঠিকঠাক মতো খাবার গ্রহণ করতে চায় না ক্যাটফিশ টাইপের মাছটা। এই ক্ষেত্রে দেখা যায় ওই 2-3টা মাস কিন্তু ক্যাটফিশ টাইপের মাছ উৎপাদনে কিন্তু ভাই আমাদের উৎপাদন ব্যাহত হয়। এইটা একটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, এই বিষয়টা আপনারা খুবই গুরুত্ব সহকারে দেখবেন। এবং যারা গুলশা ট্যাংরা মাছ চাষ করেন সেই পুকুরের পানি যদি অনেক কম হয় এবং পানি যদি আসলে অধিক পরিমাণে গরম হয়ে যায় তাহলে কিন্তু প্রচণ্ড রকমের ভাইরাস হওয়ার প্রবণতা থাকে। এবং কম পানিতে যারা কার্প জাতীয় মাছ চাষ করেন, বিশেষ করে দেখবেন যে একটা সময় মাছ যখন খাদ্য গ্রহণের জন্য একটু গরম পানিতে একটু ঘোরাঘুরি করে, কাতলা মাছটা যখন কিছু কিছু ক্ষেত্রে পানি গরম কিন্তু সে ঘুরতেছে আর খাদ্য গ্রহণের জন্য এরকম এরকম করতেছে, সেই ক্ষেত্রে দেখা যায় কি তার ফুলকা পচা রোগের একটা প্রবণতা আসে। এই জন্য এই বছর তাপদাহের ভিতরে অনেক চাষি ভাইয়ের কিন্তু সিলভার বিগ হেড কাতলা মাছ ফুলকা পচা রোগে কিন্তু মারা গিয়েছে। আপনাদের মনে আছে কিনা, অনেক চাষি ভাইকে আমি পরামর্শ দিয়েছিলাম অধিক পানি দেওয়ার জন্য পুকুরে এবং কি কি করতে হবে এই বিষয়ে কিন্তু অনেক চাষি ভাইকে আমি পরামর্শ দিয়েছি, আমার মনে আছে। যাই হোক দর্শক, তো এইটা একটা বিষয়। আর একটা বিশাল সমস্যা হচ্ছে শীতের দিনে যাদের পুকুরে পানির গভীরতা কম থাকে, ধরুন 4 ফিট 5 ফিট 6 ফিট এরকম থাকে, 6 ফিট থাকলে মোটামুটি মেনে নেওয়া যায়, কিন্তু 4 ফিট 5 ফিট থাকলে কি হয় যে যখন প্রচণ্ড রকমের শীত পড়ে পুরো পুকুরের পানিটা পুরো লেয়ারটাই উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু ঠান্ডা হয়ে যায়। ওই ঠান্ডার ভিতরে মাছেরও তো ভাই সারভাইভ করার একটা ব্যাপার আছে, টিকে থাকার সক্ষমতারও তো একটা ব্যাপার আছে, তাই না? ওই পরিবেশে হয় কি, মাছ টিকে থাকতে গিয়ে অনেক তাকে কষ্ট, অনেক ধকল পার করতে হয়, আর অত লেভেলের ধকল পার করে আসলে তার আর খাদ্যের প্রতি কিন্তু আগ্রহ থাকে না। দেখুন, যারা নিয়মিত আমার ভিডিও দেখেন এবং এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন, এই বছর আমার কাছ থেকে পদ্মা নদীর পোনা সংগ্রহ করে নিয়ে গেছেন অনেক চাষি ভাই। নাটোরের সদরের সাকিক ভাই, ওনার পুকুরের গভীরতা অনেক বেশি, ওনার পুকুরে দুর্দান্ত লেভেলের মাছে খাবার খাচ্ছে। সাকিক ভাই ভিডিওটা দেখছেন কিনা? এবং কুমিল্লার ডেবিটদারের রুহুল আমিন ভাই, ওনার পুকুরের মাছে দুর্দান্ত লেভেলের খাবার খাচ্ছে কিন্তু, হ্যাঁ, উনি কিন্তু মাঝে মাঝে ফোন কল করে আমাকে জানান। রুহুল আমিন ভাই ভিডিওটা দেখছেন কিনা, ভিডিওটা দেখলে কমেন্ট করে জানাবেন। এবং কিছু কিছু চাষি ভাই আছেন, আমি সাতক্ষীরার আছে, তারপরে কুমিল্লাতে আছে, নোয়াখালীতে আছে, তাদের পুকুরের গভীরতা কম, কম থাকার কারণে তারা শুধু ফোন কল করে বলেন রাজীব ভাই খাবার খেতে চাচ্ছে না। এইটা কিন্তু ভাই ওই গভীরতা কম থাকার কারণে কিন্তু খাবারটা খাচ্ছে না মাছ। তো গভীরতা কম থাকার কারণে কি হয়েছে, প্রচণ্ড রকমের পানি ঠান্ডা হয়ে যায়। ঠান্ডাতে সে আগে নিজেকে সেফ রাখবে নাকি খাবার গ্রহণ করে আবার একটা ঝামেলায় পড়ে যাবে। ওই রকম যাদের পুকুরের গভীরতা কম থাকে তাদের পুকুরের মাছ যদি অধিক খাদ্য আহার করে তাহলে কিন্তু ওই মাছগুলা রোগে আক্রান্ত হয়। কি কি রোগে আক্রান্ত হয়? ফাঙ্গাল ইনফেকশন হয়, মাছের নাভি যেটা বা পায়ুপথ ওইখানটা লাল লাল হয়, এবং ক্যাটফিশ টাইপের মাছের লেজে এবং মোচ যেগুলা থাকে মোচে, তারপর হচ্ছে পরপাখনার গোড়ায় গোড়ায় লাল লাল হয়, ঘা ঘা টাইপের হয়ে যায়, নানান ধরনের রোগ হয়। একটা প্রচলিত কথা আছে না যে শীতের দিনে মাছকে খাবার দিলে রোগ হয়, কথাটা মানুষ বলে কিন্তু মিথ্যা বলে না। রোগ হওয়ার অনেক কারণ আছে, অন্যতম একটা কারণ হচ্ছে যাদের পুকুরে গভীরতা কম। আমার পুকুরগুলাতে ভাই আমি এখন খাবার দিলে শীতের দিন নাকি গরমের দিন এইটাই আমি বুঝি না, প্রচণ্ড রকমের খাদ্য গ্রহণ করে। কিন্তু অনেক চাষি ভাই ফোন কল করে বলেন রাজীব ভাই খাবার খায় না। খাবার না খাওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে ভাই গভীরতা কম। এই বিষয়ে আমি একটা সময় একটা ভিডিও ইনশাল্লাহ করার চেষ্টা করব। আর আরেকটা বিষয় হচ্ছে দর্শক, গভীরতা যদি পুকুরের কম হয় দেখেন কি সমস্যাটা হয়।
প্রাকৃতিক খাবারের যে পর্যাপ্ততা, এইটা কিন্তু অনেক অংশে ব্যাহত হয়। কিভাবে ব্যাহত হয়? যারা একটু নিচের স্তরের মাছটা, ধরেন মিরর কাপ, কালিবাউস বা মিরিগেল মাছটা বেশি পরিমাণে ছাড়েন, ফলে কি হয়, ওইগুলাতে যখন পানি ঘোলা করতে থাকে, হ্যাঁ, আমরা সবাই জানি যে পানিতে আমরা প্রাকৃতিক খাদ্যটা ভালো রাখার জন্য পানিতে নির্দিষ্ট পরিমাণে একটা ফাইটোপ্লাঙ্কটনের উপস্থিতি আমাদেরকে রাখতে হয়। তো ফাইটোপ্লাঙ্কটন যদি ঠিকঠাক মতো না থাকে তাহলে জু প্লাঙ্কটন আর ওইভাবে গ্রো হয় না, জু প্লাঙ্কটনের উপস্থিতি কমে আসে। তো সেই ক্ষেত্রে কি হয়, তলের মাছগুলো যখন প্রচুর ঘোলাইতে থাকে তখন ওই ফাইটোপ্লাঙ্কটনের ঘনত্বের অপেক্ষা কিন্তু আমাদের মাটির যে কাদামাটির যে পানির সাথে মিশ্রিত হয়ে ঘোলা করে, সেই ঘোলার ঘনত্ব কিন্তু ভাই বেশি থাকে। তার ফলে কি হয়, ফাইটোপ্লাঙ্কটনের গায়ে যখন কাদামাটিটা লাগে বা ওই ঘোলাটা লাগে, আস্তে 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 ফাইটোপ্লাঙ্কটনটা কিন্তু নিচে চলে যায়। নিচে চলে যাওয়ার ফলে দেখবেন অনেক চাষিবার পুকুর উপরে একটা দেখবেন যে সবুজ একটা শ্যাওলা পড়ে থাকে এবং নিচ দিয়ে দেখবেন পানিগুলার কালার দেখবেন যে সাদা বা দেখবেন যে ঘোলা, এরকম কিন্তু আছে ভাই। আপনারা খেয়াল করে দেখেন, যারা ভিডিও দেখতেছেন আমি আশা করি বুঝতে পারতেছেন, এরকম অনেকেই দেখেছেন তাদের পুকুরে। হ্যাঁ, তো এইটা হচ্ছে একটা অন্যতম কারণ। তো ফাইটোপ্লাঙ্কটন না থাকলে তো জু প্লাঙ্কটন আর ওইভাবে গ্রো হয় না। সুতরাং এক কথায় যদি বলি, প্রাকৃতিক খাদ্য কিন্তু ব্যাহত হয়। এটা নির্ভর করে তলের স্তরে বা নিচের স্তরে আপনি কি লেভেলের মাছ ছেড়েছেন, কি পরিমাণে ছেড়েছেন, এইটাও একটা ইম্পর্টেন্সি ভ্যারি করে, এইটাও একটা চিন্তাভাবনার বিষয়। হ্যাঁ, আরেকটা বিষয় হচ্ছে দর্শক, এই পুকুরের গভীরতা কম হলে মাছের কালার ভালো থাকে না। কালার ভালো থাকে না বলতে দেখেন, সব মাছ যখন মুভমেন্ট করে বা নিচের স্তরে মাছগুলো যখন গোলায়, সব মাছেরই কালারটা প্রায় একই হয়ে যায়, সাদা সাদা টাইপের হয়ে যায়। এবং পর পাখনার যে একটা সৌন্দর্য, দেখুন মাছের অন্যতম সৌন্দর্যের জায়গা হচ্ছে পর পাখনা। পর পাখনা, মাছের মুখ, চোখ, এইগুলা সুন্দর থাকলেই আসলে তাকে দেখতে অনেক সুন্দর লাগে এবং কাস্টমার কিন্তু এটার প্রতি অ্যাট্রাকটিভ একটা মনোভাব প্রকাশ করে। ফলে কি হয় যে মাছের বাজার মূল্য ভালো পাওয়া যায়। তো ওই টাইপের মাছগুলা কি, যেসব পুকুরে গভীরতা কম থাকে একটু সাদা সাদা টাইপের হয়ে যায়। মাছের পর পাখনার যে সৌন্দর্য, মাছের যে দেহের একটা সৌন্দর্য, বডির যে একটা সৌন্দর্য, এইগুলো আসলে ওইভাবে আর পরিলক্ষিত হয় না তখন। এটা একটা বিষয়। আর একটা ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে মাছের ওজনের ব্যাপারটা। দর্শক, কম গভীরতার পুকুরে মাছের বডি ওয়েট খুব একটা ভালো হয় না এবং মাছের স্বাস্থ্যও কিন্তু খুব যে একটা আহামরি ভালো হয় বিষয়টা ওইরকম না। কিন্তু বেশি গভীরতার পুকুরগুলোতে হয় কি যে মাছের স্বাস্থ্য ভালো থাকে। এই স্বাস্থ্য ভালো থাকার অন্যতম একটা কারণ হচ্ছে বেশি গভীরতার পুকুরে যদি ঠিকঠাক মতো প্রাকৃতিক খাবারের ডোজ করা যায় তাহলে প্রাকৃতিক খাদ্যের পর্যাপ্ততা বেশি থাকে। এই জন্য হচ্ছে গিয়ে মাছের বডিটা ভালো মোটা তাজা থাকে এবং বডি ওয়েটটা ভালো হয়। এবং আরেকটা কারণ হচ্ছে যারা পুকুরে গোসল করেছেন, আপনারা 2 ফিট 3 ফিট নিচে যখন ডুব দিয়ে যান খুব একটা চাপ লাগে না। নিচে 10 ফিট 8 ফিট নিচে গেলে দেখবেন যে কানের পর্দা ফেটে যেতে চায়, হ্যাঁ, অনেক প্রেশার কিন্তু লাগে। এইটা কিন্তু খুবই একটা ভাববার বিষয়, পানির একটা চাপ কিন্তু আছে। ঠিক এই কারণগুলাতে না আসলে গভীরতার পুকুরের মাছে কিন্তু বডি ওয়েট ভালো হয়। এটা হয় কি যে মাছ চাষের বিষয় যাদের খুব ভালো একটা অভিজ্ঞতা আছেন তারা বিষয়টাতে অবগত আছেন যে মাছের পানির গভীরতা বেশি হলে মাছের বডি ওয়েটটা ভালো হয়। এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়। দর্শক, আমি যে বিষয়গুলো এতক্ষণ আলাপ আলোচনা করলাম আরও অনেক আসলে গুরুত্ব বহন করে। তো পুকুরের গভীরতাটা কম হলে আরও অনেক অসুবিধা আছে। এই জন্য পুকুরের গভীরতাটা ভালো হওয়া ভালো, একটু বেশি হওয়া ভালো। তো এই জন্য আসলে আমি বলবো, যারা নতুন করে পুকুর খনন করতেছেন একটু চেষ্টা করেন যে পুকুরের গভীরতাটা যেন একটু বেশি করা যায়, তাহলে আপনারা উৎপাদন বেশি পাবেন, বডি ওয়েট ভালো পাবেন, মাছের চেহারা সুন্দর থাকবে, মাছের বাজার মূল্যও কিন্তু চেহারা সুন্দর হলে ভালো পাওয়া যায়। এবং দেখবেন যে আরেকটা বিষয় হয় কি, যে পুকুর গভীরতা ভালো থাকলে পুকুরে একটা ঢেউ হয়। এই ঢেউর ফলে কি হয় যে পানিতে যে দ্রবীভূত অক্সিজেন থাকে ওইটার লেভেলটা কিন্তু একটু বৃদ্ধি হয় এবং এরকম ঢেউ জনিত পরিস্থিতি কিন্তু মাছও একটু স্বাচ্ছন্দ্য বোধ করে, মাছেরও কিন্তু এই পরিবেশটা ভালো লাগে। হ্যাঁ, এইটা মাথায় রাখবেন। যাই হোক দর্শক, এই যে যে বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করেছি এগুলো ব্যক্তিগত অভিজ্ঞতা থেকেই করেছি। এগুলা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলেই আসলে আমার ভিডিওটি করার সার্থকতা থাকবে। তাই যারা ফেসবুক থেকে আমার ভিডিওটা দেখবেন, আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে আমাদের সাথে থাকবেন এবং যারা ইউটিউব থেকে দেখবেন আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ইনশাল্লাহ হাবিবুর রহমান মৎস্য প্রকল্প নামক আমাদের এই ফেসবুক পেজে এবং ইউটিউব চ্যানেলে আপনারা মাছ চাষ বিষয়ক নানান ধরনের তথ্য এবং পরামর্শ সারা জীবনে ইনশাল্লাহ পাবেন। দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুকুরের গভীরতা কম হওয়ার আরও অনেক অসুবিধা আছে, একটা ভিডিওতে এত আলোচনা করলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো দর্শক সবাই ভালো থাকেন, ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম।